কাঠের তৈরি জিপ গাড়ি নির্মাণের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন যশোর জেলার অভয়নগর উপজেলার সিদ্দিপাশা ইউনিয়নের ধুলগ্রামের লুৎফার রহমানের ছেলে বি এম আসলাম হোসেন। তিনি পেশায় একজন টাইলস মিস্ত্রি, যিনি নিজের সন্তানের মাদ্রাসায় নিয়ে যা আসার জন্য নিজ হাতেই বানিয়েছেন কাঠের একটি শখের জিপ গাড়ি। এটাই যেন তার উদ্যম ও সাহসিকতার এক দৃষ্টান্ত। নিজের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই শুধুমাত্র শখ আর একান্ত প্রচেষ্টায় তিনি তৈরি করেছেন একটি কাঠের শখের জিপ গাড়ি, যা এলাকায় সবার মন জয় করেছে। তার এই চমকপ্রদ উদ্ভাবন এলাকাবাসীর কাছে হয়ে উঠেছে এক নতুন উৎসাহের উৎস। দেখা যায় নিজ সন্তানদের বহনকারী কাঠের গাড়িটি সিদ্দিপাশা নুরানি কওমি মাদ্রাসায় অবস্থান করছে। সে সময় তিনি বলেন, আমার তেমন আর্থিক সচ্ছলতা নেই, যদি আমাকে আরও উৎসাহ এবং সহযোগিতা দেওয়া হয় তবে আমি দেশের জন্য আরও কিছু করতে পারবো। সত্যিই তার এই উদ্যোগ এক নতুন দিগন্তের সূচনা হতে পারে।
কাজের জন্য।
তাই কাঠ দিয়ে তৈরি করেছেন। এর বয়স কত আছে গাড়িটার?
হুম,
এই গাড়িটার বয়স কতদিন?
বয়স এই এক বছর ধরে তৈরি করতেছে, এখনো শেষ হয়নি, এখনো অনেক কাজ বাকি। এখন এই যে সামনে গিলাস হবে, উপরে ঢাকনি হবে, সাইডে পর্দা হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার নাম্বারটাও দিয়ে দিই, আরো কিছু করার ইচ্ছা আছে বড় ধরনের।
আচ্ছা, নিচ্ছেন। আচ্ছা।
তার এই সৃষ্টি শুধু একাধিকার শখ নয়, বরং মানুষের উদ্ভাবনী শক্তির এক অসীম সম্ভাবনার চিত্র। মোহাম্মদ ইবাদত হোসেন, দৈনিক দেশচিত্র, অভয়নগর, যশোর।